কি বলবেন দিদি, এইভাবে একজন অসুস্থ হয়ে পড়েছেন, সম্ভবত একজন অসুস্থ হয়ে পড়েছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে বিধানসভার 2 নম্বর গেটে। কিছুক্ষণ আগে রণক্ষেত্রের চেহারা নেই এই বিধানসভা। বিধানসভার সামনে পৌঁছে যায় 2022-এর যারা টেট উত্তীর্ণ ইন্টারভিউ বঞ্চিত চাকরির প্রার্থীরা, তারা প্রথমে রাসমণি মোড়ে তারা সেখানে অবস্থান বিক্ষোভের ডাক দেয়, কিন্তু তারা ভেবেছিলেন যে তারা বিধানসভা পর্যন্ত আসবেন, তাদের দাবি সরকারের কাছে পৌঁছে দেবেন। কেন এখনো পর্যন্ত 2022 থেকে 2025 প্রায় 3 বছর অতিক্রান্ত, কেন তাদের নিয়োগ হচ্ছে না? তারা এই কর্মহীনতার যে যন্ত্রণা, সেই যন্ত্রণার দাবি নিয়ে এসেছিল এই বিধানসভায়, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলনেতা থেকে শুরু করে যেখানে আইন প্রণয়ন হয় রাজ্যের, সেই জায়গায় এসে পৌঁছেছিলেন। এই পশ্চিমবঙ্গের বিলম্ব হচ্ছে, এই কারণে আমাদের এই অপদার্থ সরকার নিয়োগ দিতে চাইছে না। গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা এই মুহূর্তে আন্দোলনকারীদের গাড়ির সামনে শুয়ে পড়লো। এবং সেখানে প্রথমে পুলিশ রাসমণি মোড়ে আটকানোর চেষ্টা করে। তারা যখন মেট্রো গেটের গ্রিন লাইন দিয়ে বেরোনোর চেষ্টা করেন, তখন তাদের পুলিশ প্রথমে রাসমণি এভিনিউ আটকানোর চেষ্টা করে প্রাথমিক ব্যারিকেড দিয়ে। তারপরে কোনোভাবেই যে 700 থেকে 800 জন ইন্টারভিউ বঞ্চিত পরীক্ষার্থী ছিলেন, তারা কিন্তু তাদের চাকরির প্রার্থী বলা ভালো, তাদের কোনোভাবেই আটকানো সম্ভব হয়নি। শেষ পর্যন্ত তারা বিধানসভার একেবারে 3 নম্বর গেটে এসে, 2 নম্বর গেটে এসে পৌঁছয় এবং সেইখানেই পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি বাদে পুলিশের তরফ থেকে প্রথমে আটক করার চেষ্টা করা হয়, পাল্টা তারা আটকানোর চেষ্টা করে কোনো আন্দোলনকারীকে পুলিশের প্রিজন ভ্যানে ওঠাতে দেবে না। কিন্তু পরবর্তী সময় দেখা যায় ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল, তিনি এসে পৌঁছন বিশাল পুলিশ বাহিনী নিয়ে। এক কথায় এই বিধানসভা চত্বরের যে পুরো সারাউন্ডিং রয়েছে, পুরো বাউন্ডারি, সেই পুরো বাউন্ডারি ঘিরে ফেলে, চারিদিকে ঘিরে থাকে চাকরি প্রার্থীরা এবং ফুটে উঠে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। তারপরেই বিশাল পুলিশ বাহিনী এসে, আমি দেখানোর চেষ্টা করব, এক এক করে প্রিজন ভ্যান সার দিয়ে রাখা রয়েছে। পুলিশের আধিকারিকদের যেমন গাড়ি রয়েছে, ঠিক একই রকম ভাবে সার দিয়ে প্রিজন ভ্যান এবং পাশাপাশি কিছু পাবলিক বাস ব্যবহার করা হয়, সেই বাসে করে নিয়ে যাওয়া হয় আন্দোলনকারীদের এবং তাদেরকে ইতিমধ্যে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। তারপরও দফায় দফায় বিক্ষোভ হয়, কখনো চাকরি প্রার্থী আহত হন, কখনো অসুস্থ হয়ে পড়েন। সব মিলিয়ে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এই বিধানসভার 2 নম্বর এবং 3 নম্বর গেট।
আমরা 7 বছর ধরে আর বঞ্চনা দিতে পারছি না। আমরা রাজপথে খালি নোটিফিকেশন চাইতে আমাদের পুলিশ নিয়ে চলে যাচ্ছে, তারা হিংসা করছে। আমরা কি ভুল করেছি? কি ভুল করেছি আমরা? পাস করে ভুল করেছি আমরা, আমরা পরে ভুল করেছি।
সেই ছবি টেনে হিচড়ে অ্যারেস্ট করার চেষ্টা, সেই ছবি দেখাচ্ছি আপনাদের, টেনে হিচড়ে এক এক করে। এইভাবে করা হচ্ছে, কি বলবেন?